আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন ধরেই আমরা agent 301 নামে একটা Telegram bot mining প্রজেক্টে কিন্তু কাজ করে আসছি। তো সর্বশেষ তারা কোন মাসে আমাদের পেমেন্ট দিবে সে সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এর পাশাপাশি তারা মূলত কিসের উপর টোকেন দিবে, কি করলে আপনি এখান থেকে বেশি টোকেন পাবেন, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে Telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই Telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই যে ড্রপি, এটা কিন্তু বিটগেট এবং বাইবিট সাপোর্টের একটা প্রজেক্ট। তাদের প্রতিদিনের যে ডেইলি কম্বো এবং কুইজের আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন এই যে ওয়েব ওয়ালেট, তারা কিন্তু লিস্টিং ডেটটা আবারও পিছিয়ে দিয়েছে, সে সম্পর্কে আমি কিন্তু এখানে বিস্তারিত একটা আপডেট দিয়ে দিচ্ছি। এছাড়া দেখেন সোসো ভ্যালু, এটা কিন্তু আজকে মাইনিং তাদের শেষ হয়ে গেছে। তো কবে আমাদের তারা এখান থেকে উইথড্র দিবে সে সম্পর্কে আমি এখানে বিস্তারিত একটা ভিডিও দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন agent 301, এই মাইনিং প্রজেক্টটা থেকে আমরা অনেক দিন ধরেই কিন্তু কাজ করে এসেছি, কিন্তু আমরা কোনো লিস্টিং কিংবা টিজি ডেট কিন্তু পাচ্ছিলাম না। তো দেখেন এখানে সর্বশেষ তারা একটা listing date কিন্তু দিছে। আমি যদি আপনাদের সরাসরি তাদের যে কমিউনিটি আছে, ঠিক আছে, আমি যদি agent 301 লিখে একটু সার্চ করি এজেন্ট কমিউনিটি, তাহলে কিন্তু আমরা এখানে তাদের যে গ্রুপ আছে, ঠিক আছে, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখেন এজেন্ট কমিউনিটি লিখলে এখানে একটা কিন্তু গ্রুপ আছে, ঠিক আছে। আমরা যদি তাদের সেই গ্রুপে একটু চলে যাই, দেখেন আমি আপনাদের গ্রুপটা একটু দেখাই। এই যে 301 কমিউনিটি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে Telegram গ্রুপ। তো এখানে আপনি যদি চলে আসেন, তারা গতকালকে রাত 12:23-এর সময় তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়েছে 24 তারিখে। এই আপডেটটা একটু দেখেন, এই পিকটা আমি আপনাদের একটু বড় করে দেখাই। দেখেন ফাইনাল মার্চ, অর্থাৎ তারা মার্চে এখান থেকে কিন্তু আমাদের পেমেন্ট দিবে। আর আমাদের কত পার্সেন্ট তারা পেমেন্ট দিবে কি করবে, দেখেন এখানে কিন্তু বিস্তারিত একটা আপডেট দিয়ে দিছে। 76% কমিউনিটি অ্যান্ড গেম প্লে, অর্থাৎ আমরা যারা সাধারণ ইউজার আছি, আমরা যারা এখানে ফ্রিতে মাইনিং করছি, তাদেরকে তারা 76% কিন্তু তাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করবে। আর এই স্ট্র্যাটেজিক সাপোর্টের জন্য তারা 9% রেখেছে এবং টিমের জন্য তারা 15%। আর আপনি যদি এইখানে একটু চলে আসেন, দেখেন এই যে টিক চিহ্নগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু তারা অলরেডি কমপ্লিট করে ফেলেছে। এখন এই যে ফাইনাল যে স্টেজটা আছে সেটা হচ্ছে মার্চের মধ্যে তারা কমপ্লিট করবে এবং এই মার্চের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু কমপ্লিট ভাবেই বুঝে ফেললাম যে তারা মার্চের মধ্যে আমাদেরকে পেমেন্টটা দিবে। সো আপনারা মার্চে এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবেন। তো এখন কি কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, দেখেন এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, খুব বেশি কিন্তু এই প্রজেক্টটা ভাইরাল না।
অন্যান্য যে প্রজেক্টগুলো আছে অনেক বেশি ভাইরাল, অনেক মানুষ এখানে কাজ করে, বাট এই প্রজেক্টটা কিন্তু খুব একটা ভাইরাল না। তো এখানে আপনি যদি অ্যাক্টিভভাবে কাজ করেন, আপনার অ্যাক্টিভিটি যদি ভালো হয়, তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু পাবেন। এইখানে আমি যেটা আর্ন করছি সেটা হচ্ছে একটা পয়েন্ট। মূলত পয়েন্টটাকে তারা কনভার্ট করে টোকেন করবে এবং সেটা কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট করবে। তো এখানে অ্যাক্টিভভাবে কাজ করতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে তাদের যে ডেইলি টাস্ক আছে, এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, আপনি মাস্ট বি এই টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে আপনার পয়েন্ট বাড়বে এবং পয়েন্ট বাড়লে আপনার লেভেলটাও কিন্তু বাড়বে এবং সেক্ষেত্রে আপনি টোকেন পাওয়ার সময় বেশি পরিমাণ টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে এখন অনেকেই বলবেন যে ভাই এখানে তো ফ্রিতে কিছু টাস্ক নাই। দেখেন ফ্রিতে কিন্তু অনেক টাস্ক আছে প্রতিদিন। এই যে এই একটা, আর এইখানে দেখেন 2টা থেকে 3টা, প্রতিদিন 4-5টা টাস্ক আপনি কিন্তু ফ্রিতে পাবেন। তো যাদের টোন নাই তারা চেষ্টা করবেন যে এখান থেকে ফ্রিতে কমপ্লিট করার। আর যাদের মনে করেন একটু টোন আছে, টোন কিপারে, তারা চাইলে আপনি এখান থেকে এই যে দেখেন এখানে কিছু খরচ করে এখানে একটা ট্রানজাকশন কমপ্লিট করলে আপনার 1 লাখ এপি পয়েন্ট তারা দিবে। তো এগুলো যদি আপনি করতে পারেন তাহলে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে আমার সাজেশন থাকবে ফ্রিতে ইনকাম করেন, কারণ আমরা কিন্তু এসব জায়গা থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি, কোনো রকম ইনভেস্ট করে না। এটা যদি ইনভেস্টের কোনো প্ল্যাটফর্ম হতো তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হতো, বাট এটা কিন্তু কোনো ইনভেস্ট প্ল্যাটফর্ম না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম। সেহেতু আপনারা ট্রাই করেন যতটুকু সম্ভব ফ্রিতে এখান থেকে ইনকাম করবেন। এরপর দেখেন এখানে গেম প্লে আছে, এই গেমে এসে দেখুন যে এখানে বিভিন্ন ধরনের পাজল তারা কিন্তু দেয়, প্রতিদিন একটা করে কিন্তু তারা পাজল আমাদের এখানে দেয়। এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে 50,000 করে এপি পয়েন্ট কিন্তু পাবেন। তো সেজন্য প্রতিদিন একটা আমরা এর আগে কম্বো যেরকম ইউজ করি, ঠিক আছে, যে মিলাতে হয় 3 থেকে 4টা, সেটা কমপ্লিট করলে তারা আমাদের কিছু পয়েন্ট দেয়। এইখানেও কিন্তু এভাবে আমাদের এগুলো কমপ্লিট করতে হয়। এই যে দেখেন যেহেতু আজকে এটা কমপ্লিট হয়ে গেছে, এই কম্বোটা কমপ্লিট করলে এখান থেকে 50,000 এপি পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এটা করবেন, এটা করলে এখান থেকে আপনার অ্যাক্টিভিটি বাড়বে, সেক্ষেত্রে টোকেন কিন্তু আপনি এখান থেকে বেশি পাবেন। এর পাশাপাশি দেখেন এই যে প্লে সেকশনে আসবেন, আসার পর এইখানেও দেখবেন যে বিভিন্ন ধরনের স্পিন তারা কিন্তু দিয়ে থাকে। এই স্পিনগুলো যদি আপনি সাথে সাথে এই স্পিনগুলোর কাজ করে ফেলেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি পাবেন এবং যত বেশি পয়েন্ট আপনার হবে তত বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার এখান থেকে বেশি পাবেন। যেমন এই অ্যাকাউন্টে 3টা স্পিন কিন্তু আছে, আপনি যদি এখানে ক্লিক করেন দেখেন একটা স্পিন তারা কেটে নিবে এবং এখানে স্পিন হয়ে দেখেন এই যে 58,168টা এপি পয়েন্ট কিন্তু আমি পেয়েছি। আবার এই স্পিনারটা ক্লিক করেন, দেখেন এখানে মার্ক হচ্ছে, এই যে দেখেন 64,000 আবারও পেলাম। আর একটা স্পিন আমার এখানে আছে, এই যেটা আবার কমপ্লিট করেন, দেখেন আবারও 58,000 পেলাম। এইভাবে এই স্পিনগুলো আপনারা কাজে লাগানোর ট্রাই করবেন, তাহলে এখান থেকে বেশি পরিমাণ পয়েন্ট আপনারা কিন্তু পাবেন। আর প্রতিদিন তারা কিছু না কিছু স্পিন কিন্তু ফ্রি দেয়। ফ্রিতে এই স্পিনগুলো যত বেশি আপনি কাজে লাগাতে পারবেন তত বেশি আপনি কিন্তু এখান থেকে টোকেন আপনি বেশি পাবেন। আর একটা কাজ করবেন, মাস্ট বি আপনি আপনার টন কিপার ওয়ালেটে এখানে কানেক্ট রাখবেন। যদি আপনি আপনার ওয়ালেটে কানেক্ট না রাখেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তারা স্ন্যাপশট নিয়ে নিল, তখন আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। তারা ট্রাই করবেন অবশ্যই আপনি আপনার টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট রাখতে। এই যে agent 301 এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে তারা যে বিস্তারিত কমিউনিটি দিয়ে দিচ্ছে দেখেন, এখানে 3 এটা কিন্তু আমি পাবো। এখানে ক্লিক করলে দেখেন আমার এখানে 24 ঘন্টা পর পর কিন্তু এটা আবার কমপ্লিটলি ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি একটা পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। আর সবসময় ট্রাই করবেন সঠিকভাবে কাজ করতে, ঠিক আছে? যদি সম্ভব হয় কিছু পরিমাণ টোন খরচ করেও আপনি এখানে কাজ করতে পারেন। তবে আমার সাজেশন হচ্ছে, যেহেতু আমরা ফ্রিতে এখান থেকে ইনকাম করতে এসেছি, সেহেতু আমরা ফ্রিতে এখান থেকে ইনকাম করব। আর এই যে এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করে এই যে এখানে আপনি আপনার টন কিপার ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট রাখবেন, কারণ টন কিপার ওয়ালেটটা যদি আপনি কানেক্ট না রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এটা মূলত বিটগেট সাপোর্টের একটা প্রজেক্ট, ঠিক আছে? আর এখানে যে টাস্কগুলো পাবেন সেগুলো আপনি ফ্রিতে এখান থেকে কমপ্লিট করার ট্রাই করবেন। এখন অনেকেই বলবেন যে ভাই যে প্রজেক্টগুলো তো মার্কেটে আসছে সেগুলো খুব বেশি প্রফিট দিচ্ছে না, তো এইটা আমাদের কেমন প্রফিট দিতে পারে? দেখেন কেমন প্রফিট দিতে পারে এটা কিন্তু এখনই বলা সম্ভব নয়। তারপরেও এই প্রজেক্টটা খুব বেশি কিন্তু ভাইরাল না। আর অনেক সময় দেখবেন যে অনেক প্রজেক্ট মার্কেটে আসে, যেগুলা দেখবেন যে খুব বেশি ভাইরাল না, খুব বেশি তাদের নিয়ে কথা হয় না, তারপরেও দেখবেন যে তারা একটা ভালো ধরনের প্রফিট দিয়ে দেয়। তো হয়তোবা যদি সম্ভব হয়, যদি কপাল ভালো থাকে তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতেও পারেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।